মেঘ করে এসছে এক্ষুনির মধ্যে, মানে বর্ষাকালে কখন রোদ কখন বৃষ্টি বোঝাই যায় না। তো চলো আগে ফুলগুলোকে তুলে নিই।
का करत हऊ? खाना दा खाना।
खाना द, खाना ना बनल ह।
अरे काहे खाना ना बनल ह?
Good morning friends, welcome back to our channel Balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী আর বলাইতনু ব্লগসে তোমাদের অনেক অনেক welcome. এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে বাইরে কত রোদ্দুর, আর এখন দেখো পুরো মেঘলা করে এসেছে আর ঝিঝির করে বৃষ্টিও পড়ছে। তো চলো এই যে জামা কাপড় মেলা আছে ওগুলোকে তুলবো তুলবো বলে এসেছি। তো স্নান করে নিয়েছি, এবার ফুলগুলো তুলবো। তুলে যাবার বাইরে কতটা মেঘ করে এসেছে এক্ষুনির মধ্যে, মানে বর্ষাকালে কখন রোদ কখন বৃষ্টি বোঝাই যায় না। তো চলো আগে ফুলগুলোকে তুলে নিই। জামা প্যান্ট এক্ষুনি কেচেছি, যদিও সেগুলো অনেক শুকনো হয়নি, তার জন্য যাওয়ার পথে নিয়ে নেব। আগের বার একবার ফুল তুলছিলাম, এত হাওয়া দিচ্ছে এত হাওয়া দিচ্ছে আমার ঝুড়ি উল্টে ওইদিকে পড়ে গেছিলো একবার। তো ওই জন্য এখানে ঝুড়িটা রাখতেও আমার ভয় ভয় লাগছে যদি পড়ে যায়। তো চলো সব কিছু এই দেখো তুলে নিয়েছি। আর এখানে আছে এই দেখো ঠিক এতগুলো ফুল হয়েছে, এই দেখো কতগুলো ফুল হয়েছে। আর এখানে দেখো এই ফুলটা এতদিনের অপেক্ষার পর আজকে ফুটেছে। এটাতে আর এটাতে কুড়ি বেরিয়েছে, আর এটাতে ফুল ফুটেছে। এটা অনেক সববার আগে এটাতে ফুল এসেছিল, আর এটাতে এখনো কুড়িও আসেনি। এই যে এটাতে এখনো কুড়িও আসেনি আর ফুলও আসেনি। তো দেখা যাক, এটা সবে পিঙ্ক বেরিয়েছে, এগুলো আবার কি বেরোয়, মানে চার রকম কালার আছে, দেখা যাক কোনটা কি বেরোয়। ভালো মানো, ভালো। প্রথমবার বাড়িতে বানিয়েছিলাম ছাতুর কচুরি। অন্য অন্য দিন কিনেই খাই ছাতুর কচুরি, আমাদের এখানে একটা দোকানে আর কি পাওয়া যায়। তো চলো আজকে নিজে হাতে বানিয়েছি, তোমরা কিন্তু শর্ট ভিডিওতে অবশ্যই পেয়ে যাবে। আর আজকের প্রথমবার ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছিলো আমাদের, মানে ভুল করেই তোমার দাদাভাই এই পার্সেলটা করে ফেলেছিল। তো চলো দেখা যাক আনুক। আর এই যে দেখো কি আছে না আছে তোমাদেরকে দেখাই। এখন হচ্ছে শসার প্রচুর দাম, তো দুটো শসা পেয়ে গেছিলাম আর কি সাত টাকায়, সেটাই বলছিল।
শসাও নিয়েছো?
দেখো দুটো বড় বড় শসা ছিল, যার মধ্যে কেটে খাওয়ার পরে দেখা যাচ্ছিল একটা পাকা ছিল আর একটা কচি ছিল।
বড়ই শসা।
আর এখানে রসুনও কিন্তু অনেক কম দাম ছিল।
রসুনগুলো ন টাকা।
এত কম থাকে না, এক ন নব্বই গ্রাম করে ন টাকা।
প্রথমবার আমরা ফ্লিপকার্ট থেকে শপিং করেছি, দেখো বন্ধুরা।
দুই এই না তুই রেখে তুই রেখে
হবে না দিয়ে যা।
এই দেখো ম্যাঙ্গো লস্যি, লস্যি, লস্যি।
বিশেষ করে আদা, রসুন, টমেটো এগুলো কিন্তু যেহেতু দাম বেশি, আমরা কিন্তু অনলাইনে অর্ডার করি। আর এবারে গেছিল এই যে পটলগুলো, পটলগুলো আধ শুকনো টাইপের, তো কালকেই খেয়ে নেওয়া হবে বলে চিন্তাভাবনা নিয়েছি। আর আজকে ছিল রবিবার, বাজার টাজার বাদ দিয়ে ফ্লিপকার্টে অর্ডার এসছে, তো সেইগুলো দেখার জন্যই ব্যস্ত ছিলাম। এরপর দেখো আজকে রবিবারে কী কী নিয়ে এসেছিলো সবগুলো আর কি ধুয়ে ধায়ে নেওয়ার জন্য বের করছিলাম। এই যেখানে চিকেন, রবিবারে চিকেন মটন তো থাকবেই, মানে চিকেন না হয় মটন। আর এখানে আছে কিন্তু কচু। আমাদের আজকে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে আমাদের কচু হবে, সেই আনন্দে তো আমি মহা খুশি। ইলিশ মাছ তো আগেই এনেছিল, সেই মাছের মাথাটা ছিল। কচু মানে কচু আমাকে ইলিশ মাছের মাথা দিয়েই খেতে হবে আর কি, এরকম একটা চিন্তাভাবনাই আমার থাকে। তার সাথে ছিল তেলাপিয়া মাছ, এদিকে ছিল চিকেন। আসলে তেলাপিয়া মাছটা অন্য দিনের জন্য ছিল, যেহেতু প্রত্যেক দিন আমাদের কাজে যায়, তো আমাদের মানে ফ্রিজে মাছ রেখে রেখেই খেতে হয়, তো সেই জন্য অনেক দিনের মানে মাছ টাছও নিয়েছিল পরের দিনের জন্য। আর এখানে ছিল চিকেন, আর তার সাথে চিংড়ি মাছও ছিল। তো চলো আগে কচুগুলো আমি ধুয়ে নিই। আসলে দেখো আমাদের এখানে জল বৃষ্টি হয়ে পুরো বন্যা হয়ে গেছে, গলে জল নেবো কি গামলি ভেসে ভেসে চলে যাচ্ছে, কি আর বলবো তোমাদের। তো চলো কচুটা এখন ধুয়ে নিই। কচুটা না আজকে কেটেই নিয়েছিল, সেই আনন্দে তো আমি মহা খুশি, মানে আমাকে কচু কাটতে হলো না। মানে কচু কাটতে গিয়ে একটু হলেও আমার হাত তো চুলকাবেই চুলকাবে, কচু না গালে চুলকা কিন্তু হাতে আমার চুলকাবেই, তো সেই জন্য কিন্তু আমি মহা খুশি। আর এরপর চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছিলাম। সে চিংড়ি মাছ কাটতে কাটতে তো মানে সারাদিন খাবার হয়ে যাওয়ার মানে কথা, কি আর বলবো। রবিবারের এই মাছ মাংস আনলে যেন সব থেকে বেশি জ্বর লাগে আমার এইগুলোতে, মানে অনেক বাজার একসাথে নিয়ে আসে তো, আর কি সব বাজার একসাথে আমার ধুতে এ করতে মানে সময় পার হয়ে যায়। তার সাথে আজকে মানে কোনো কিছুই কাটাকুটির কোনো ঝামেলাই ছিল না, সেজন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। এখানে দেখো রয়েছে মাংস, তো চিকেন হচ্ছিলো আমাদের আজকে একটু ঝোলঝোলি রান্না করেছি। তো চলো অনেক দিন হচ্ছে চিকেনের ঝোল খাওয়া হয় না, তো আজকে একটু মানে পাতলা ঝোল। তোমার দাদাভাই একদমই চিকেনের ঝোল খেতে পারে না, মানে একটু কষা কষা খেতে চায়। এখানে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা, আর এই যে ও যেহেতু একটু মানে ঝোল খেতে পারে না, তার জন্য কিন্তু ঝোল করি না প্রায়। তো আজকে ঝোল করেছিলাম, আমার মানে খেতে বেশ ভালোই লাগছিলো। তার সাথে ওকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, ও বললো ভালোই হয়েছে। এখানে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা, এদিকে সোনামাও কিন্তু দারুণ লেগেছে কচু খেতে। আর তার সাথে আমারও তোমার দাদাভাই তো ভালো লাগেই। আর এই দেখো সারাদিন গরমেতে ঘেমে নিয়ে একেবারে একাকার। তো চলো আগে খাওয়া দাওয়াগুলো সেরে নিই, আর তারপর কিন্তু আমরা বিকেলবেলা মানে সন্ধ্যে সন্ধ্যের দিকেই আমরা একটুখানি বেরিয়ে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। সামনেই যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, সেটা তোমাদেরকে পরে বলবো। আসলে বলে দিলে না অনেক বেশি আর কি মানে স্বপ্নগুলো আর কি স্বপ্ন পূরণ হয় না। তো চলো যখন যাবো তখন তোমাদেরকে বলবো। জামা প্যান্ট কিনতে এসেছি, কিন্তু জামা প্যান্ট আমার ঠিক পছন্দ হচ্ছে না, তো সেই জন্য কিন্তু আমি এখানে একটা জুতো নিয়ে নিচ্ছিলাম। আসলে যাচ্ছি ঠান্ডার এস এলাকায়, মানে ঠান্ডা ঠান্ডা কোনো একটা জায়গায় যাচ্ছি, সেই জন্য ঠান্ডা ঠান্ডা জামা কাপড়ই মানে গরম গরম জামা কাপড় লাগবে। তো সেই গরম গরম জামা কাপড় এত গরমে এখন কিন্তু মার্কেটে পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য আমি ঠিক করলাম যে আমি অনলাইনে নিয়ে নেবো। আর এই যে চলে যাচ্ছিলাম, যাওয়ার পথে আকাশটা প্রচণ্ড মেঘলা করে এসছে, দেখা যাক যেতে যেতেই না বৃষ্টি চলে আসে। আসলে সারাদিনই আর কি টুকটাক করে ঝিরঝির করে বৃষ্টি হতেই আছে। আমাদের বাড়ির সামনে জগন্নাথ মন্দির, এটা নতুন হয়েছে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম।
যাওয়ার পথে বাজারে দেখতে পেলাম চারটে করে মৌসুমি নাকি কুড়ি টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, সোনামার জন্য নিয়ে নিলাম চারটে, আর খেতে কিন্তু দারুণই ছিল।
চারটে করে মৌসম্বি কুড়ি টাকা, চারটে করে মৌসম্বি কুড়ি টাকা। মিষ্টি তো? ওরা মিষ্টি গ্যারান্টি দাদা। দরকার পড়লে কেটে খাইয়ে দেখি, মালটা তোমাকে দিতে বলে, আমি কেটে খাইয়ে দেখি। ভিডিও করছো নাকি?
বন্ধুরা বৃষ্টি চলে এসেছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বাড়ি যাচ্ছি। এই দেখো ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, রাস্তায় দেখো ভিজে গেছে রাস্তা।
তো আমার আজকে সারাদিনকার ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, একটা লাইক অবশ্যই করে দিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। আজকের মতন টাটা।